মহান আল্লাহ পাক রব্বুল আলামিন waz করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যে রাতের কিছু অংশ তোমরা কি করো? তাহাজ্জুদ নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। রাতের কিছু অংশ কি করো? তাহাজ্জুদ নামাজ আদায় করো। 12টার পর থেকে কি তাহাজ্জুদের সময়, ঠিক কি না? রাতের কিছু অংশ তোমরা কি করো? তাহাজ্জুদের নামাজ আদায় করো। এরপরে বললেন কি, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এটা তোমাদের জন্য অতিরিক্ত খাস। সুবহানাল্লাহ বলেন। মাকামাম মাহমুদা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রশংসিত একটা স্থান হলো মাকামে মাহমুদ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রশংসিত একটা স্থান হলো কি? মাকামে মাহমুদ। আমরা সকলে নামাজ পড়ি কিনা? কথা বলেন, পড়ি কিনা? কোরআনুল কারীমের মাধ্যমে এই রাত্র হলো মেরাজের রজনী, ঠিক কিনা? মেরাজের রাত্র। যেমন দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলা হয়েছে যে তোমরা রজব মাস, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বললেন ওয়া বাল্লিগনা রমাদান, এবং আল্লাহ আপনি আমাদেরকে মাহে রমজান মাস পর্যন্ত আমাদের সকলের হায়াত বৃদ্ধি করে দেন। সামনে মাহে রমজান আসতেছে, ঠিক কি না? অনেকে আগে গত বছর রমজান মাসে ছিল, আজকে নাই, ঠিক কি না? আমরা আজকে এই মাহফিলে বসা আছি, হতে পারে এই মাহফিল থেকে যে আমরা উঠবো এক সেকেন্ডের ভরসা কারো নাই। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন waz করে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় উপনীত হবে, এক সেকেন্ডও এদিক সেদিক হবে। তাহলে আমরা সকলে মৃত্যুবরণ করতে হবে কিনা? কথা বলেন, মৃত্যুবরণ করতে হবে কিনা? কি জন্য বলতেছি? এই মাসটা হলো রজব মাস, ঠিক কিনা? এবং আজকে হলো রজবের রজনী, শবে মেরাজের রাত। সুবহানাল্লাহ। কেননা বলা হয়েছে যে রজাবু শাহরিল্লাহ, রজব হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। এই রজব মাসটা কার মাস? আল্লাহর মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজাবু শাহরিল্লাহ, রে রজব হলো কার মাস? আল্লাহর মাস।
শাবানু শাহরি, শাবান মাস হলো আমি নবীর মাস। সুবহানাল্লাহ। এরপর রমাদানু শাহরি উম্মতি, যে রমজান মাস হলো আমার উম্মতের মাস। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস কার মাস? আমাদের, যারা আমরা নবীর উম্মত, ঠিক কি না? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন waz করে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা নবীজির রঙে রঙিন হয়ে যাও, নবীজির আদর্শে তোমরা আদর্শবান হও। আমরা যদি নবীজির আদর্শে আদর্শবান হতে হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, যেই রীতিনীতি পদ্ধতিতে যে আমল করেছেন, ওই পদ্ধতিতে ওই নিয়মে যদি আমরা আমল করি, এটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখা যায় এই যে নামাজ পড়তে আসি, আসি কিনা? নামাজ পড়ি কিনা? অনেকে আছে নামাজ পড়ে না, ঠিক কিনা? শীতকাল ওযু করতে অনেক কষ্ট হয়, কেননা কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন 82 বার। সুবহানাল্লাহ বলেন। এবং এই শবে মেরাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে এনেছেন কি? নামাজ। কি এনেছেন? নামাজ। 9 বার গেছেন, কয়বার? 9 বার। 9 বারে টোটালে 45 ওয়াক্ত নামাজ কি করছেন? কমাইছেন। এরপরে বলছেন, যদি হে আল্লাহ বলেছেন, হে রাসূল নবী গো, হে নবী, আপনার উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করে, তাহলে আমি আল্লাহ এই 5 ওয়াক্তের বদলতে তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। কি জন্য বলতেছি, এই নামাজ আমরা অনেকেই কি করি না, পড়ি না। আসেনি এরকম? নামাজের সময় যখন ফজরের সময় বলে
আসসালাতু খায়রুম মিনান নাওম,
বলে কি না? কিছুক্ষণ পরে আজান হবে, ঠিক কি না? এক দেড় ঘন্টা পরে কি হবে? আজান হবে। যখন মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, অর্থ কি? নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। তো যারা নামাজি তারা চিন্তা করে যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয় সাথে সাথে সে মসজিদে চলে আসে। সুবহানাল্লাহ বলুন। আরশের মাধ্যমে 7 শ্রেণীর লোককে স্থান দিবেন, এর মাধ্যমে এক শ্রেণীর লোক হলো যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হলো ন্যায়পরায়ণ বাদশা। যে ব্যক্তি ন্যায়পরায়ণ, মানে অনেক বাদশা আছে না, মানে টাকা খেয়ে ভুল সিদ্ধান্ত দেয়, ঠিক কিনা? অমুকের এটা বিচার সঠিক, এটা না দিয়ে টাকা খেয়ে যেটা সঠিক না ওই সিদ্ধান্ত দেয়, ঠিক কিনা? কিন্তু বলা হয়েছে যে 7 শ্রেণীর লোককে আরশের নিচে স্থান দিবে, এর মাধ্যমে একটা হলো ন্যায়পরায়ণ বাদশা।
আর জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার অন্তরটা মসজিদের সাথে কি সম্পৃক্ত থাকে। কি জন্য বলতেছি? যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, বলে কি না? বলে। যারা আল্লাহওয়ালা, যারা নবী প্রেমিক, যারা আল্লাহওয়ালা নবী প্রেমিক, তারা ঘুমিয়ে থাকতে পারে না, তারা অবশ্য অবশ্যই ওযু করে নামাজে চলে আসে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের মাধ্যমে, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মাআর রাকিন। আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। কি বললেন? আকিমুস সালাতা, তোমরা কি করো? নামাজ কায়েম করো। নামাজ কায়েম বলতে কেমন? আপনি নিজে পড়বেন, আপনার আহাল, পরিবার, পরিজন সকলকে নামাজের তাগিদ দিতে হবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের কি কি করতে হবে? তাগিদ দিতে হবে। আপনি নিজে পড়েন, কিন্তু আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না। আপনি নিজে পড়েন, আপনার পরিবার নামাজ পড়ে না। ওই ব্যক্তি পরিপূর্ণ নামাজি যে নিজে পড়ে এবং নিজের পরিবার পরিজনের খোঁজ খবর রাখে, আহাল পরিবার নামাজ পড়ে, তার নামাজই আল্লাহর দরবারে গ্রান্টেড হয়ে যাবে। কারণ নামাজের মতো নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আমরা নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্য? কথা বলেন, কার সন্তুষ্টির জন্য? আমরা যদি লোক দেখানো ইবাদত করি, লোক দেখানো রোজা, রমজানের রোজা রাখি, এই রমজান আসতেছে সামনে, অনেকে দেখা যায় রমজান মাসে কি করে? সিগারেট খায়, খায় কিনা? পান করে, ঠিক কিনা? অনেকে কি করে? দরজাটা অফ করে খানা খায়, খাবার খায়, খায় কিনা? খায়। আরে মানুষকে ভয় পাই লাভ কি? ভয় পাইতে হবে কাকে? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা কি করো? ভয় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি বলছেন? আকিমুস সালাতা, তোমরা কি করো? নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাতা, তোমরা কি করো? যাকাত দাও। ওয়ারকাউ মা'আর রাকিন, এবং তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। রুকুকারীদের সাথে তোমরা কি করো? রুকু করো। তাহলে আমরা যদি রুকুকারীদের সাথে, আমরা যদি নামাজের মতো নামাজ পড়ি, খুশু খুজুর সহিত নামাজ পড়ি, অনেকে দেখবেন নামাজ পড়তে গেলে তাড়াহুড়া, কতক্ষণে রুকু দেয়, কতক্ষণে সেজদা দেয় নিজেও বলতে পারবো না। আছেন এরকম নামাজি? আবার অনেকে আছে নামাজ পড়তে গেলে কি করে জানেন? ঘড়ির দিকে একবার চায়, উপরে একবার চায়, এদিক সেদিক সগর মগর চায়, চায় কিনা? এদিক সেদিক তাকায়। তাহলে তার নামাজটা কি পরিপূর্ণ হবে? কথা বলেন, পরিপূর্ণ হবে? হবে না। একমাত্র আমরা নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্য? কথা বলেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি আমি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতে পারি, তাহলে অবশ্যই আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আমি আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মাহে রমাদানের রোজা রাখতে পারি, অবশ্যই আমার আপনার মাহে রমাদানের রোজাগুলা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা বিষয়, আমরা যখন নামাজে যখন ইমাম সাহেব নামাজ পড়ায়, অনেকে আমরা কি করি, তাড়াহুড়া করে কতক্ষণে আমরা জামাতে শরীক হব দৌড় দেই, ঠিক কিনা? দৌড়িয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু হাদিসে আছে, আপনি সুন্দরভাবে ধীরস্থিরভাবে পরিপূর্ণভাবে অজু করে পবিত্র হয়ে, কারণ নামাজের আগে শর্ত হলো কি? অজু। কি? অজু। নামাজ বেহেশতের কি চাবি, আর নামাজের চাবি হলো কি? অজু। অজুর চাবি হলো পাক পবিত্রতা, যেটা আমরা ইস্তেনজা করি, করি কিনা? ইস্তেনজা মানে পাক পবিত্র করা। আপনি যদি পাক পবিত্র না হন, আপনার নামাজ কবুল হবে না, আপনার অজু হবে না। আমরা জানি আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা কি ঈমানের অঙ্গ। তাই বিষয়টা হলো ক্লিয়ার। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের আগে কি করতে হয়? অজু করতে হয়। কি করতে হয়? অজু করতে হয়। একটা লোক দৌড়ে আসার চেষ্টা করতেছে, মানে দৌড়িয়ে এসে নামাজ আদায় করবে, কিন্তু হাদিস শরীফে আছে, আপনি যদি ধীরস্থির ভাবে অজু করে এসে আপনি যদি নামাজের একবারে শেষ অংশে, একবারে তাশাহুদের ভিতরে যদি আপনি নামাজ পান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জামাতের সওয়াব দিয়ে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কি করবেন? জামাতের সওয়াব আমার আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? দিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সুন্দরভাবে ধীরস্থতার সহিত আমরা কি করব? আমরা অজু করে পবিত্র হয়ে আমরা মসজিদে আসার চেষ্টা করব, ঠিক কি না? নামাজ পড়ার চেষ্টা করব। এরপরে হাদিস শরীফ আমি বলেছি, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখনই বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী, যে আমি আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীর উপর সদাই সর্বদা দুরূদ শরীফ পেশ করেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন সকল হাদিসে আছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি জন্য বলতেছি? আমি যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো, শোনা মাত্রই আমি আপনি বখিলতা কৃপণতা করব না, পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা হয়েছে বুনিয়াল ইসলাম আলা খামসাতিন শাহাদাতান আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইকামাস সালাতা ওয়া ইতাজ যাকাতা ওয়াল হজ্জু ওয়াস সাওমু ওয়ার রমাদান। সুবহানাল্লাহ বলুন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে বলা হলো যে ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হলো কয়টি? কথা বলেন কয়টি? আপনারা কথা বলবেন, মানুষ বেশি লাগবে না, অল্প সংখ্যক লোকেই। waz তখনই পরিপূর্ণ হবে যখন এই আপনারা এখানে যারা আছেন এখান থেকে যদি একটা লোক যদি আপনি হেদায়েত হতে পারেন, আপনি যদি এই আজকে যা waz হয়েছে এখান থেকে যদি একটা আমল করেন, জুমার নামাজে আমরা প্রতি সপ্তাহে কি করি? জুমার নামাজ আদায় করি না? বিষয়টা ক্লিয়ার করতেছি। আপনি যদি জুমার দিন ইমাম সাহেব জুমার যে খুতবায় যে বয়ান রাখেন, আপনি যদি প্রতি সপ্তাহ এই বয়ান থেকে একটা করে যদি আমল করেন, আপনার বছরে 52টি আমল।
কারণ হাদিস শরীফ বলা হয়েছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আমলটা প্রতিনিয়ত আমরা রেগুলার করি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলামের স্তম্ভ কয়টি? কথা বলবেন কয়টি? পাঁচটি। এক নম্বর বলা হয়েছে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতান আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর বান্দা ও রাসূল। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী শুধু আমাদের জন্য না, পুরা কুল কায়নাতের জন্য, বিশ্বের সকলের জন্য কি রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর উম্মত হয়েছি, ঠিক কি না? আমরা সেই নবীর কি হয়েছি? উম্মত হয়েছি। আমরা ধন্য না? কথা বলেন, ধন্য কিনা? যেই নবী আমাদের জন্য এখনো পর্যন্ত বলতেছেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে পেরেশান, উম্মতের জন্য এখনো পর্যন্ত আমার আপনার নবী কান্দে, ঠিক কিনা? রওজা শরীফ কাঁদতেছে। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, এই জন্য আমাদের জীবনটা ধন্য। সুবহানাল্লাহ বলুন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা চাই না যে আমরা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যেন আমরা হাউজে কাউসারের পানি পান করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকল আমিন। আমাদের আমলনামাটা যেন ডান হাতে নসিব হয়, সকল আমিন। আমি কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি ফি উসওয়াতুন হাসানা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে হবে। আমি বলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। আমরা হাসি দেই কিনা? কথা বলেন, আমরা হাসি দেই কিনা? এই হাসি কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। ক্লিয়ার করতেছি। এক নম্বর হলো কাহকা। তিনটা হাসির মধ্যে একটা হলো কাহকা, আর একটা হলো দিহকুন, তাবাসসুম। এই কাহকা মানে অট্ট হাসি, দিহকুন মানে মৃদু হাসি, আর তাবাসসুম হলো কি? মুস্কি হাসি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগই কি করতেন? মুস্কি হাসি দিতেন। আর যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো কি? মুস্কি হাসি দেওয়া। আর আমরা যখন মানুষের সাথে একজনের সাথে আরেকজনের দেখা সাক্ষাৎ হয়, তখন আমরা কি করি? সালাম দিই, ঠিক কি না? কি করি? সালাম প্রদান করি। যখন আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি যখন এটা বলবেন, এটার সাথে সাথে আপনার ওই ভাই তখন বলবেন কি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সালাম দিই, আপনারা সালামের জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয়টা কি জন্য ক্লিয়ার করতেছি? আমি সালাম দিলাম, সালাম দেওয়াতে আমার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 90টি নেক দান করেছেন।
এবং যে ব্যক্তি সালামের জবাব দিবেন তার আমলনামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি নেকি দান করবেন। তাহলে আমি আপনি যদি সালাম দেই, এটাতে কোনো সমস্যা আসেনি। কি জন্য বলতেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কোনো ব্যক্তি সালাম দিতে পারতেন না, এবং মুশরিক বেঈমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে অনেকে মুসলমান হয়ে গেছে। আর যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর কি উম্মত হতে পেরেছি, ঠিক কি না? এটার জন্য আমাদের জীবনটা ধন্য না? হাদিস শরীফ বলা হয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতান আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে তোমরা কি করো, আল্লাহ এই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দাও কি। আমরা ইমানে মুফাসসাল পাঠ করি কিনা? ইমানে মুফাসসালের মাধ্যমে রয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আছে কিনা? কি জন্য বলতেছি? আপনি তখনই পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবেন, তখনই আপনি পরিপূর্ণ ইমানদার হবেন যখন আপনি এই 7টা বিষয়ের প্রতি আমার আপনার পরিপূর্ণভাবে ইমান থাকবে। আমানতু বিল্লাহি, এক নম্বরে বলা হয়েছে আল্লাহর প্রতি বিশ্বাস, ঠিক কি না? ওয়া মালাইকাতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতা, প্রসিদ্ধ ফেরেশতা হলো কয়জন? 7 জন। কয়জন? হযরত জিবরাইল, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এই 7 জন ফেরেশতার 7টা দায়িত্ব আছে, আছে কি না? হযরত জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে নবীগণের উপর ওহী নিয়ে আসা। আর হযরত মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো রিজিক বন্টন করা, সুবহানাল্লাহ। আর হযরত আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো কি? সকল প্রাণীর রূহ কবজ করা, ঠিক কি না? আর হযরত ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো উনি সিংহা নিয়ে কি হচ্ছেন, বসে রয়েছেন, যখন অর্ডার হবে সিংহা যখন ফু দিবে তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কি হবে? কিয়ামত সংঘটিত হবে। কি জন্য বলতেছি? এই 7 জন ফেরেশতার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? 7 জন। আর প্রসিদ্ধ সাহাবা হলো কয়জন? যাদেরকে বলা হয় খোলাফায়ে রাশিদিন, 7 জন। কয়জন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করে এসেছেন, যখন বিভিন্ন প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উত্তরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে নবী, আপনি যে মেরাজ করেছেন এটা সত্য। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি দেওয়া হয়েছে সিদ্দিকে আকবর। কি দিয়েছে? সিদ্দিকে আকবর। তাহলে আমরা কেমন নবী পেলাম, কেমন নবী কি হলাম, উম্মত হলাম। এরপরে বললেন কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে। প্রসিদ্ধ কিতাব কত? কয়খানা? চারখানা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। ওয়া রুসুলিহি, রাসূলগণের প্রতি বিশ্বাস থাকতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আখিরাতের প্রতি বিশ্বাস থাকতে হবে। আমরা দুনিয়াতে এসেছি অল্প কয়েকদিনের জন্য, শস্য ক্ষেত্র দুনিয়াটা, ঠিক কিনা? এখান থেকে আমরা আবার চলে যেতে হবে, আমাদের মৃত্যু হবে। এই মৃত্যুর প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। এই মৃত্যুর প্রতি আমাদের কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে। এই সাতটা বিষয়ের প্রতি আমার আপনার যদি বিশ্বাস থাকে, তাহলে আমি আপনি পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবো। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আমরা যখন খাবার খাই, খাই কি না? খাবার খাই, তখন কি করতে হবে? আপনি আপনার ইয়াজকুরুসমাল্লাহি, তোমরা কি করো? আল্লাহর নাম স্মরণ করো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমরা কি বলবো? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কি বলবো? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আমি আপনি এই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলতে ভুলে গেলাম, তখন আমি বলতে হবে কি? বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু, ঠিক কি না? তো কি জন্য বলতেছি? আমি আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে চাই, তাহলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমরা কি করতে হবে? পালন করতে হবে। আউলিয়া একরামের মহব্বত, এই যে আমাদের আউলিয়া একরাম আমাদের সামনে আছেন, আছে কিনা? হযরত গফুর শাহ আল কাদরি, আমরা যদি আউলিয়া একরামের সহবতে মহব্বতে আমরা যতক্ষণ বসে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমার আপনার ইবাদত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা একটা গজল বলে আমার সময় সংক্ষেপ, সময় শেষ হয়ে গেছে। আপনারা সকলে আমার সাথে একটা গজল বলুন, বলবেন কিনা? আওয়াজ দিবেন সবাই, ঠিক আছে?
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সবাই বলেন মদিনা মদিনা মিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোরা, দিদার চেয়ে কাঁদো তোরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
আসলে আমার সময় সংক্ষেপ, এই জন্য গজলটা পুরো বললাম না। আসল কথা হলো, যতক্ষণ এই পর্যন্ত আমি যা বলেছি এটার থেকে যদি আমরা আমল করতে পারি, তাহলে অবশ্যই আমার আপনার আজকের waz শুনে আমাদের waz টা সার্থক হবে, ঠিক কিনা? কথা বলেন, waz টা কি হবে? সার্থক হবে। আমরা চেষ্টা করব আমরা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা যেন আমল করতে পারি এবং আমরা যেন আল্লাহর ওলিদের এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আমাদের জীবনটা যেন উৎসর্গ করে দিতে পারি। সুবহানাল্লাহ বলুন। আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।